তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আজ আমি যাবো কলেজ থেকে ট্যুরে Patratu Valley, তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো যে আমরা কি কি করি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলো না। চলো টাটা এখনের জন্য। গাইস এখন আমরা অভ্রদীপের বাড়ি যাচ্ছি। তো এখন ওকে ফোন করে ডাকা হচ্ছে যে কোথায় আছে। তো দেখতে পাচ্ছ গাইস জল নিতে হয়েছে, কত তিন লিটার জল নিয়েছে, কারণ ওখানে জলের একটু সমস্যা বলে।
হ্যাঁ, তখন প্রথমটা বলেছিলাম, তারপরেও একটা বাঁদিকে পড়েছিল আবার।
অভ্রদীপের বাড়ি যাবো আমরা, ওই যে দেখতে পাচ্ছ। তো বাড়ি যাবো, একটু বসবো আর ফোনটা একটু চার্জ দেবো, তারপরে বেরোবো। বাসে তো আর চার্জ দিতে পারবো না সেই জন্য। গাইস অভ্রদীপের বাড়িতে এখন চলে এসেছি, এখন অভ্রদীপ রেডি হবে, তারপরে যাবো কলেজে। তো কেমন লাগছে গাইস আমাকে জানিও, দেখে নাও। গাইস এখন সোয়েটার চেঞ্জ করে ফেলেছি, আজকে ওই রাত্রে ওই সোয়েটারটা পরবো না, ওটা কালকে পরবো। আর বাসে যাবো তাই ওই সোয়েটারটা আর পরলাম না, এই সোয়েটারটা এখন পরে নিচ্ছি, কালকে ওই সোয়েটারটা পরবো গাইস। তো কেমন লাগছে সবাই জানিও। দেখো তো এই যখন অভ্রদীপ এখানে রেডি হচ্ছে, অতনু বসে আছে, যে ব্যাগ গোছানো হচ্ছে, জামা চেঞ্জ করবে এবার। এর মধ্যে কত ফিস্টির আয়োজন চলেছে দেখো গাইস, এসব আয়োজন চলছে। আর এখানে সবাই বলেছিলাম হ্যাঁ গাইস টমেটো, ক্যাপসিকাম, ফুলকপি, ধনে পাতা সব আছে গাইস, সব চাল ফাল সব এখানে আছে। আর এইটাই আমাদের ক্লাসরুম। এই বাসটা দেখতে পাচ্ছ, এটা এটা আমাদের না, আমাদের অন্য বাস আসবে। আর এটা এক নম্বর বাসটা।
পোস্টেরটা ছাড় দেখিন, পোস্টেরটা ছাড় না।
তো গাইস আমাদের বাস এসে গেছে, এবার আমাদের বাসে উঠতে যাচ্ছি। তো বাস এখন কোথায় আছে দেখি। হ্যাঁ ওই তো বাস আছে বলছে, কোথায়?
ওই তো।
ওই হ্যাঁ।
হাতরা চলে গেছে, আয় না রে।
তো গাইস বলেছিল সাড়ে ছটা সাতটায় বাস ছাড়বে, কিন্তু এখন বাজে আটটা, সাড়ে আটটা বাজতে যাচ্ছে। কোনো ব্যাপার না গাইস, সামনে ওই যে ওখানে বাস, দেখা যাবে না গাইস। বাসে উঠে গেছে এখন, আর এখন ঝামেলা হচ্ছে গাইস সিট নিয়ে। তো দেখতে পাচ্ছ আকাশ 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 আকাশ।
এই সুরজ কোথায়? সুরজ
হ্যাঁ তো গাইস এখন পৌনে এগারোটা বাজে আর আমরা এখন হাইওয়ে ধাবাতে এসেছি। তো এখানে কে কি খাবে খাবো। গাইস এখানে আমাদের দুজনের দুটো বাস আর ওইদিকে আলাদা বাস। তো গাইস আমরা এখন এরকম নেচে নেচে হাঁপিয়ে গেছে আর আমার ঘুম ধরে গেছে গাইস। তো এদের সঙ্গে চব্য করতে হচ্ছে এখন। এখানে আয় না ভাই, কি আছে? তো গাইস চা খাচ্ছি। তো এখানে দশ টাকা নিয়েছে, কিন্তু পকোড়ার দাম আমাদের ওখানে পনেরো টাকা আর এখানে নিচ্ছে পঞ্চাশ টাকা। বাহ ভাই বাহ, তিনটে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা। ও আচ্ছা গাইস শুনে ফেলেছো তোমরা সবাই। তো আমরা চা খেয়ে নিই এখন।
ও নিচে যাচ্ছি রে
গেছি আমি বুঝ নিজেও বুঝতে পারছি না গাইস এটা Patratu Valley নাকি, আমি দেখেছিলাম বা। তো যাই হোক,
আমি নিজে বুঝতে পারছি
তো কোথায় এসে গেছি গাইস বুঝতে পারছি না। এই নামলাম বাস থেকে, বাস হয়েছে পেছনে। দেখো গাইস তোমাদের ভিউটা দেখাচ্ছি। ওখানে মালপত্র না হবে সব আলাদা আলাদা গ্রুপে ভাগ করে দিয়েছে। আমরা গ্রুপ বিতে আছি আর এখন গ্রুপ এরা কাজ করবে, আমরা রাত্রে কাজ করবো।
পঁচাত্তর আছে।
কত চার্জ? ও অত নেই। তো বেশ কি ঠান্ডা লাগছে, পুরো কাঁপছি। এই যে বোটিং প্লেসে এখানে বোটিং করা হয়েছে, বোটিং বোটগুলো দেখতে পাচ্ছ, ওখানে দিয়ে বোটিং করা হয়। আর এখন এখানে একটু ঘুরবো, রাউন্ড করতে রাউন্ড মারতে যাচ্ছি। দেখো ভাই ব্রাশ করতে করতে
প্রথমে স্যারেরা আমাদের কফি দিয়ে দিল, তারপর আমরা একটু ঘুরবো, তারপরে টিফিনে কী খাবারটা দেয় তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। চলো এখন কফিটা খেয়ে নেওয়া যাক। তো এবার আমাদের লুচি আর ঘুগনি দিয়ে দিয়েছে, আর যে যটা ইচ্ছা লুচি নিচ্ছে গাইজ, আমি বেশি খেতে পারি না তাই চারটেই নিয়েছি। তো খাওয়ার পর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো গাইস চান করে চলে এসেছি। এবার আমরা একটু ছবি তুলতে হবে আর একটু ঘুরবো। তারপরে এখান থেকে খাওয়া দাওয়ার পর তিনটার সময় আমাদের ওই Patratu Valley ওপরটা নিয়ে যাবে, যে বাঁকটা আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার গাইস ফোনে একটুকু চার্জ নেই, উনত্রিশ পার্সেন্ট চার্জ দেওয়ার কত জায়গা নেই বুঝতে পারছো। তাই দেখি বন্ধুদের ফোন থেকে একটু ভিডিও করার চেষ্টা করবো, ভিডিওগুলো নিয়ে তোমাদের সাথে ক্লিপে দিয়ে দেবো। চলো ততক্ষণের জন্য টাটা, পরে দেখাচ্ছি তোমাদের সব কিছু।
এখন আমি পোজ দিচ্ছি আর আমার ফটো তোলা হচ্ছে। তোমরা এই ছবিগুলো দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে চলে যাও, সেখানে দেখে আসো, আর একটা করে লাইক দিয়ে দিও।
এখন ফটো বাঁচা হচ্ছে।
ঠিক আছে, ভুল আছে।
দুপুর হয়ে গেছে কিন্তু আমাদের এখনো খাওয়া হয়নি, আর আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো আমার বন্ধুগুলোকে দেখিয়ে দিই, দেখো গাইস সবাই এসে এখন একটু ঘুরবো, তোমাদের সঙ্গে দেখা। আমাদের ছবি তোলা গাইস হয়ে গেছে, সাড়ে পাঁচশো টাকা বিল হয়েছে, পাঁচজন ছবি তুলেছি না চারজন। তোমাদের দেখাবো, সব শেয়ার করে দেবো, তোমরা দেখো আর জানিও কেমন হচ্ছে ভিডিওটা।
ভাই তোমরা আসো Patratu Valley-তে।
হ্যাঁ সবাই আসবে। আ আজকে এলে ভালোই হতো, ডাকা হতো।
আর চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে।
একদম গাইস একদম। তো গাইস দেখো এবার এই তো ভাই করছি করছি, অন আছে ক্যামেরা অন। তো গাইস দেখতেই পাচ্ছ সব বন্ধুগুলো আসছে একসাথে গাইস।
এই সেই গাছ, এই সেই গাছ যেখানে আকাশে দাদু পুজো করতো, ধ্যান করতো।
देखा आपने लापरवाही का नतीजा है।
আমি আবার
দেখতে পাচ্ছেন এইটা বোতল আমাদের এখানে পাওয়া যায় না, দেখে নিন।
দেখতেই পাচ্ছ তোমরা।
তো চলো তোমাদের আর দেখাচ্ছি।
এখানে আমাদের সেকেন্ড ইয়ারের দাদারা খুব ভালোভাবে পরিবেশন করতে থাকে এবং প্রথমে আমাদের রাইস দিয়ে চলে যায় এবং তারপর আমাদের চিকেন দিতে আসে। তো দেখতেই পাচ্ছ দুপুরের পর আমার ফোন সুইচ অফ হয়ে যায়, তাই এখন ভিডিওটা করছি। আর দুপুরে খাবারে তারপর ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, এখন ছিল ভাত, সয়াবিনের তরকারি আর মিষ্টি। তো এখন আমাদের বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ঘর কলেজের উদ্দেশ্যে বেরোবো। তো তোমাদের সঙ্গে ভিডিওটা পরে কন্টিনিউ করছি, চলো টাটা। তো সাতটার সময় আমরা চলে আসি কলেজের সামনে এবং কলেজ থেকে হয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে যাব। আর দেখতেই পাচ্ছ এখন সবাই সবার মতন কাজটা গুছিয়ে নিয়েছে। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা নতুন ভ্লগে, ততক্ষণের জন্য টাটা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, শেয়ার করতে ভুলো না। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।